আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা 18তম নিবন্ধন লিখিত সামাজিক বিজ্ঞান বিষয় কোড 329-এ কতজন পাশ করবে এবং এ পরীক্ষা দেওয়ার পরে শিক্ষার্থীগুলো কিছু সমস্যার কথা বলেছেন, সেই সমস্যাগুলো এবং শূন্য আসন এবং কাটমার্ক এবং চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু এ বিষয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এই পরীক্ষা দেওয়ার পরে শিক্ষার্থীগুলো যে সমস্যার কথা বলেছেন সেই সমস্যাগুলো আমরা আলোচনা করি। শিক্ষার্থীরা যেসব সমস্যার কথা বলেছেন, আমরা সবাই জানি যে এবার সামাজিক বিজ্ঞান 7 বিষয়ের মোট 10 ইউনিটের পরীক্ষা নেওয়া হয়েছে। সিলেবাস পরিবর্তন হয়েছে, আগে থেকে কারো সঠিক ধারণা ছিল না প্রশ্ন কেমন হবে। এত বড় সিলেবাস করতে গিয়ে অনেকে তালগোল পাকিয়ে ফেলেছে। তাই সবার জন্য অন্যান্য সব বিষয়ের তুলনায় এ বিষয়ের পরীক্ষা কঠিন ছিল। প্রথমত সিলেবাস অনেক বড় ছিল, অনেকেই পড়ে শেষ করতে পারেননি। জানেন আপনারা যে 10 ইউনিটে 7 বিষয়ের পরীক্ষা হয়েছে, স্বাভাবিকভাবেই এটা একটা অনেক বড় সিলেবাস অন্যান্য সব যে কোনো বিষয়ের তুলনায়। প্রশ্নে কোনো অথবা ছিল না, যেটা সবাইকে ভুগিয়েছে। 10টি প্রশ্নের মধ্যে 10টির উত্তর করতে হয়েছে। সময় একটা বড় ফ্যাক্ট ছিল, 3 ঘন্টায় 10টি প্রশ্ন অনেকেই লিখে শেষ করতে পারেননি। যারা সবগুলো লিখেছেন সময়ের অভাবে গুছিয়ে লিখতে পারেননি। আবার অনেকেই বলেছেন ভালো পরীক্ষা দিয়েছেন। সব মিলায়ে বলা যায়, সব দিক বিবেচনা করে বলা যায় যে অন্যান্য সব বিষয়ের তুলনায় সামাজিক বিজ্ঞান বিষয়ে যে 7 বিষয়ে 10 ইউনিটের পরীক্ষা হয়েছে সেটা কঠিন হয়েছে। এবার আসুন পাস ফেল নিয়ে কিছু কথা বলি। পাস ফেল নিয়ে কিছু কথা হলো, কতজন পাস করবেন বা কতজন ফেল করবেন সেটা জানতে হলে আগে জানতে হবে কতজন পরীক্ষা দিয়েছেন আর কতগুলো শূন্য আসন রয়েছে। কারণ আমরা সবাই জানি যে ntrca শূন্য আসনের বিপরীতে কিছু কম সংখ্যক টিকিয়ে থাকে। ধরুন একটা আমরা উদাহরণ দিই, উদাহরণ দিলে আপনারা জিনিসটা পরিষ্কার হয়ে যাবেন। ধরুন সামাজিক বিজ্ঞানে মোট পরীক্ষার্থী 50,000, বিপরীতে শূন্য আসন 2,000। এখানে পুরোপুরি 2,000 পাস করাবে না কখনো। এখানে তারা 1,500 বা 1,600 জন পাস করাবে, বাকিগুলো ফাঁকা রাখবে পরবর্তী কোনো বিজ্ঞপ্তির জন্য। তাই যারা পাস করবেন সবারই চাকরি হবে ইনশাল্লাহ। যেহেতু এবার সিলেবাস নতুন, কোনো অথবা ছিল না, 1 থেকে 15তমদের আবেদনের সুযোগ নাই। সবচেয়ে বড় বিষয় শূন্য আসন অনেক বেশি, তাই যারা মোটামুটি নির্ধারিত সময়ের মধ্যে সব প্রশ্ন লিখে আসতে পেরেছেন তারা ইনশাল্লাহ সবাই পাশ করবেন এবং পাশ করলেই ইনশাল্লাহ চাকরি নিশ্চিত হবে। এবার আসুন এই 7 বিষয়ের শূন্য আসন পাস মার্ক নিয়ে কিছু কথা বলি। 7 বিষয়ের শূন্য আসন ও পাস মার্ক সমাচার কম বা বেশি হতে পারে।
প্রথমে আমরা এক নজরে এই ছকটা আগে দেখে নিব, তারপরে এর বিস্তারিত আলোচনার চেষ্টা করব। এখানে দেখেন ১ নম্বরে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পাশ করেছে 166 জন এবং সমাজবিজ্ঞান পঞ্চম গণবিজ্ঞপ্তি অর্থাৎ 17তম নিবন্ধন পাশ করেছে 100 জন আনুমানিক। ৩ নম্বরে সমাজকর্ম 114 জন, ৪ নম্বর অর্থনীতি 98 জন, এরপরে ৫ নম্বর ইতিহাস 107 জন, ৬ নম্বর ইসলামের ইতিহাস 363 জন, সর্বশেষ ৭ নম্বর ভূগোল ও পরিবেশ 93 জন পাশ করেছেন। এখানে দেখেন শূন্য পদ 7 বিষয়ের মোট ছিল 1985টি। এগুলো ফাঁকা রাখার কারণ হচ্ছে আপনারা জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তি অর্থাৎ 16তম এবং 17তম নিবন্ধন যারা আবেদন করেছেন তাদের থেকে 1985 সিট ফাঁকা ছিল তাদের জন্য, এবং এখান থেকে তারা এই সাবজেক্ট অনুযায়ী রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং সাবজেক্ট ভেদে কিছু কম বেশি পাশ করিয়েছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শূন্য পদ আনুমানিক হবে 5000 প্লাস মাইনাস। কাটমার্কস আপনারা জানেন যেহেতু কম্বাইন্ড পরীক্ষা হয়েছে এখানে কাটমার্কস 55 থেকে 60 এবং কোশ্চেন যেহেতু কঠিন হয়েছে তাই কাটমার্ক 55 থেকে 60ই থাকবে, এর বেশি হবে না ইনশাআল্লাহ। এখানে দেখেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অর্থাৎ 18তমতে যারা রিটার্ন পরীক্ষা দিয়েছেন তাদের শূন্য পদ 5000 প্লাস মাইনাস হবে। অনেকেই বলেছে 7-8 হাজার টাকা, 7-8 হাজার হবে, অথবা অনেকে বলেছে আবার কম হবে, 2-3 হাজার হবে। তবে আমার হিসেবে এখানে 5000 প্লাস মাইনাস হবে, কারণ জানেন আপনারা 1985 পদের মধ্যে আপনাদের এখানে দেখেন 100, 200, 300, 400, 500, 800, 900 সব মিলে 1000 হয়তো পাশ করেছেন এবং মোটামুটি সবারই চাকরি হয়ে গেছে। এখন এদিকে 1000 ফাঁকা রয়েছে। এবার আবার হিউজ পরিমাণের একটা আপনারা জানেন যে 18তম নিবন্ধন রিটেনের জন্য অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অনেক শূন্যপদ ফাঁকা হবে, সেই হিসেবে বিবেচনা করে বলা যায় যে 5000-এর কিছু কম বা বেশি আপনার শূন্যপদ থাকবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এই সাবজেক্টের জন্য। তাই যারা মোটামুটি সামাজিক বিজ্ঞান বিষয়ে রিটেন পরীক্ষা মোটামুটি ভালো দিয়েছেন তারা আশা রাখতে পারেন এবং ভাই ভাই ডাক পাবেন ইনশাল্লাহ, এবং আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা অনেক। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।